আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও যে টপিকে দিব সেটা হচ্ছে ধনী হওয়ার পরীক্ষিত তাবিজ। এই তদবিরটা আমি চাচ্ছিলাম যে শেয়ার করব না, কিন্তু করতেছি, কারণ এটা অত্যন্ত কার্যকর, যেটা আমি নিজেও কি করি, তারপরে আমি দিলাম যাতে আপনার যদি উপকার হয় অসুবিধা নেই। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো ধনী হওয়ার এই ছোটো একটা তাবিজের আল্লাহর রহমতে যে কী পরিমাণ গুণ সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। একমাত্র আল্লাহই ভালো জানেন যে এই নকশার মধ্যে আল্লাহ কী পরিমাণ শক্তি উনি দিয়েছেন। তো এটার জন্য আপনাকে শবে বরাতের রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। শবে বরাত যেদিন অর্ধরাত্রি হবে, নর্মালি বলা হয় শবে বরাতের রাতের এই মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। তারপর আপনাকে ইয়া রাজ্জাকু এই আয়াতটা আপনি কিছু মানে কয়েক ধরেন 1000 বার বা এর বেশিও পড়লে অসুবিধা নেই। আল্লাহর নাম কতবার পড়বেন সেটার কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নীতি নাই, পড়লেন। তারপর এই নকশাটা আপনাকে ভুজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা অথবা কুমকুম কালি দ্বারা লিখবেন, সুন্দর করে লিখবেন, কোনো ভুল করলে চলবে না। তারপর সেই নকশাটা লিখে আপনার সাথে রেখে দেবেন, তাবিজ বানিয়ে সাথে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, ওয়ালেটে অথবা মেয়েদের পার্স ব্যাগ যে বা মোবাইলের পিছনেও রাখতে পারেন, মানে আপনার সাথে সবসময় থাকলেই হলো। ব্যাস, আপনাকে আল্লাহ কোন রাস্তা থেকে কিভাবে গায়েবী টাকা বা আপনাকে ধন দৌলত দিবেন উনিই ভালো জানেন, আপনি কল্পনাও করতে পারবেন না। ইনশাল্লাহ এটা প্রয়োগ করার ফলে আমি নিজেও অনেক ফল পেয়েছি এবং আমি আজ পর্যন্ত যাদেরকে দিছি কেউই নিরাশ হয় নাই। আপনি যদি বিশ্বাসী হয়ে থাকেন এবং আল্লাহর উপর যদি আপনার ইমান থাকে তাহলে এটা প্রয়োগ করে দেখতে পারেন, 1000% কাজ করবে। ব্যক্তিগত কাজেও আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।